আজকা খাওয়া
অসাধারণ, পুরো অসাধারণ।
তেঁতুল পাড়তেছে, কাঁচা তেঁতুল ভাই, কাঁচা তেঁতুল দিয়ে কামরাঙ্গা দিয়ে আমরা দিয়ে তারপর কলা দিয়ে আজকে ভরপুর।
ওহো, গাছ থেকে পড়ে গেল আমাদের ওয়াসিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা ভর্তা বানিয়ে খাবো, সেটা হচ্ছে আমরা কামরাঙ্গা, তেঁতুল ও কলা দিয়ে।
এখন আমরা তেঁতুল গাছে উঠবো। আহ এখন তেঁতুল গাছে উঠতেছে ওয়াসিম। দেখেন সে কিন্তু তেঁতুল গাছে উঠতেছে, অভিজ্ঞতাশীল লোক, দেখেন কত অভিজ্ঞতা। তেঁতুল পাড়তেছে, কাঁচা তেঁতুল ভাই, কাঁচা তেঁতুল দিয়ে কামরাঙ্গা দিয়ে আমরা দিয়ে তারপর কলা দিয়ে আজকে ভরপুর।
খুবই দুঃখজনক একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের ওয়াসিম তেঁতুল গাছ থেকে পড়ে গেছে, অনেক উপরে থেকে পড়ছে, কিন্তু পুষ্কুমির পাড়ে হওয়ার কারণে তেমন একটা ব্যথা পায় নাই।
তো গাইস আমাদের সাথে ওয়াসিম কিন্তু অ্যাক্সিডেন্ট করেছে। তো এখন আসলাম উঠতেছে উপরে, সে কিন্তু বসে আছে দেখেন। ও অ্যাক্সিডেন্ট করে ওর অবস্থা খারাপ, মনে হয় ব্যথা পাইছে, কারণ অনেক উপরে থেকে পড়ছে, ঠিক আছে। তো আসলাম উঠতেছে, আসলাম এখন তেঁতুল পারবে।
আপনারা আমাদের সাথে থাকেন ভিডিওটা।
তো গাইস কাঁচা তেঁতুল পাড়া শেষ। কই দেখি কতগুলো পেয়েছো?
এই যে এতটুকু চল আসুন,
ওয়াও গাইস তেঁতুল পাড়া শেষ। এগুলো হচ্ছে আমাদের কাঁচা তেঁতুল, এটা দিয়ে তারপরে কামরাঙ্গা দিয়ে তারপরে সবগুলো টক হবে আজকে।
এখন আমরা খাবো।
তো আমাদের ওয়াসিম কিন্তু ব্যথা পেয়েছে, যাই হোক
অলরেডি
মোটামুটি সুস্থ আছে। একটু আগে খুব বাজে অবস্থা মানে পড়ছে, আপনারা দেখছেন একটু আগে। তা আমরা এখন যাচ্ছি, তেঁতুল আছে আমাদের সাথে, আর হচ্ছে এখন কলা নিব। কামরাঙ্গা নেওয়া শেষ, কামরাঙ্গা নেওয়া শেষ। তো আমরা এখন বের হয়ে
অলরেডি পেঁপে পাড়া শেষ, আমরা কলার উদ্দেশ্যে রওনা করব। আপনাদের তার কারণে এর ভিতরে বিষয় সব আয়োজন করা হবে।
রয়েছে আমাদের গন্তব্য স্থানে।
চলে আসবে অলরেডি।
হালামো কামারাঙ্গারি টপ টপ করে আমরা
না
এই বেতন সব জানলাম অল্প
সোলার হইলো।
আচ্ছা ব্যবস্থা করতেছি।
ভাই এটা ভিডিওটা লন এরকম করতে।
লবণে হয়েছে নাকি আমরা টেস্ট করবো।
হ্যাঁ
লবণ দিয়েছিল পরে, লবণ দিয়েছিল পরে ভাই লড়াই।
ওয়াও।
নতুন থেকে আমল একটা।
তো বন্ধুরা এতক্ষণ কষ্ট করার পরে দেখেন আমরা কিন্তু অলরেডি এটাকে রেডি করছি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের আজকের ভর্তা, এটা আমরা খাবো এখন। আমরা এখন আছি গ্রামে আছি, গ্রাম্য পরিবেশে আজকে আমরা ভর্তা খাবো, ঠিক আছে। এখানে অনেক কিছু আছে, তেঁতুল আছে, আমরা আছে, কামরাঙ্গা আছে, অনেক কিছু আছে, অনেক উপাদান দিয়ে আমরা এটা তৈরি করেছি। তো এখন খেয়ে আমরা টেস্ট করবো যে এটা কেমন।
ওয়াও, খাবারটা কিন্তু খুবই জুস। এরকম করতে হবে। ওয়াও, অসাধারণ, পুরো অসাধারণ।
অত্যন্ত স্বাদ।
জোর বেঁধে রাখ। আহ, আমি জোরে বুঝাতে পারতেছে না।
কি তুই যা। তুই যা।
ওটা দিব না, লল করে দেখ না।
ভাই ও টুটু দিয়ে আততে দিয়ে দিলে ভিডিও করা।
আতা আতা কে খাবি? আতা তুই খাবি না?
দে দে দে।
ল, তুই খাবি না? ধর, তুই খাবি না?
ভাই এখানে মোস্ট পপুলার যে টকগুলো আছে, ঠিক আছে, সেই টকগুলো এখানে দেওয়া হয়েছে। একবারে মোস্ট পপুলার যে টকগুলো, আপনারা তো দেখেছেন ভিডিওতে যে আমরা কি কি করেছি, কি কি আমরা এগুলো।